আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমি কে চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর নতুন video নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমি আমার লাইফ স্টাইলে আমি সাধারণভাবে যা যা করি গ্রামের সাধারণ বউ হিসাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো অবশ্যই একটি লাইক দিও আর চ্যানেলের পাশে থেকে যেও। তো এখন তো অনেকটাই ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা হলে কি হইব, কাজকর্ম তো করতে হইব। তো সেই জন্য ফজরের নামাজ পড়ে তারপর একটু শুয়েছিলাম। তো এখন প্রেমা প্রাইভেটে গেছে, তো প্রাইভেট থেকে এসে তো খাবে, তো সেই জন্য উঠে পড়লাম। তো উঠে প্রথমে আমি উঠানটা ঝাড় দিয়ে নিতেছি। আর এখানে শুনতেছি এখন যে কারেন্ট থাকবে না, তো কারেন্ট না থাকলে পানিটা তুলে নিতে হইব। তো আমি উঠানটা ঝাড় দিয়ে পানি তুলে নেব। আর এদিকে দেখো গাছের ছোট ছোট পেয়ারাগুলা পাখি মানে কেটে কেটে ফেলতেছে, এখন খাইতে পারে না। একটু বড় হলে ওইগুলা খেয়ে তারপরে নিচে ফেলে দেয়। আর এখন যেহেতু অনেকটাই ছোট, তো এগুলো কেটে কেটে নিচে ফেলে দেয়। তো কি করব, অনেক চেষ্টা করছিলাম, তারপরও দেখা যায় বন্ধ করা যায় না। এখন গাছে নাই ছোট ছোট পেয়ারা, তো ওইগুলো কেটে কেটে ফেলে দেয়। তো আমি এখন আবার দেখা যায় ওগুলো আবার ছাগলকে কেটে দিলে ওগুলো খায়, তো এই জন্য আর ফেললাম না, তুলে রাখলাম। তো আজকে অনেক বেশি কুয়াশা পড়েছে, জানি না রোদ উঠবে কি না। তো এদিকে সব কিছু জার দিয়ে, আমাদের উঠানটা অনেকটাই বড়, video তো ছোট মনে হলেও কি হবে, অনেকটাই বড়। আমাদের বাড়িঘর যেহেতু এখনও ওইভাবে করে সারা হয় নাই, তো সেই জন্য বাড়ির পুরো জমি পড়ে আছে, তো সেগুলো সব কিছু ঝাড়ি দিয়ে পরিষ্কার করতে হয়। আর এক পাশে তো আমি লাউ গাছ লাগিয়েছি।
শীতের সকাল বলতে প্রচণ্ড ঠান্ডা, তার সাথে সাথে সৌন্দর্যরও কিন্তু কম নাই। কুয়াশাতে ভিজাই থাকা এই গাছগুলা মানে খুবই ভালো লাগে দেখতে, আর পরিবেশটাও অনেক ভালো লাগে। তো আমি এখন চলে আসলাম আর আমার এই যে ঘাসের খেতে। তো এখানে আমি কিছু শাক বুনেছিলাম এক পাশে, তো সেগুলাই দেখবো এখন। মূলা বুনেছি, তো মূলাগুলা কি বড় হয়েছে, খাওয়ার মতো হয়েছে কিনা সেগুলোও দেখব। তো এখনকার ওয়েদারটা এতটা ভালো লাগতেছে কি বলবো। আমাদের এই যে কুয়াশার জন্য ওইদিকের মাঠ দেখাই যাইতেছে না, প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো প্রেমাও প্রাইভেট পড়ে চলে আসলো যেহেতু, সেই জন্য ওকে বললাম যে চলো একটু video করি, তো বললো চলো। তো আসলে ওইভাবে করে সকালে এদিকে আসা হয় না ঠান্ডার মধ্যে। তো এখন ভাবতেছি যে আজকে কেন জানি না মনটা অনেক ভালো লাগতেছে, মানে মন চাইতেছে কি যে একটু বাহিরে যাই ঘুরে আসি, কিন্তু অন্য সময় মনে হয় যে যাব না, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। তো যাই হোক চলে আসলাম। আর নিজের ক্ষেতের সবজি বলে কথা, ভালো তো লাগবেই। তো কি বলবো আর, এখন পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগতেছে। মানুষের চিল্লাপাল্লা, চিচিরমিচির, চেঁচামেচি কিচ্ছু নাই, শুধু পাখিদের একটু ক্যাচক্যাচানি শব্দ। তো যাই হোক, আপনাদের কাছে শীতের সকাল কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে তো একটি লাইক দিবেন, আমার পাশে থেকে যাবেন। তো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
ঠান্ডা লেগে গেছে।
তো এটা হলো মেজোবের মুরগির ফার্ম দেখিয়ে দিলাম। তো এখান থেকে মুরগি নেব। তো এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা সকালবেলা, সেই জন্য এখন আর নেব না, পরে এসে নিয়ে যাব। খাবার দাবার খাবো, তারপরে রোদ্র উঠলে তখন এসে নিয়ে যাব। এখন চলে যাব বাড়িতে। বাড়িতে যাই, তারপর আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো বাড়িতে এসে খাবার দাবার খাইলাম। তো খাওয়ার পরে যে ছাগলের কি অবস্থা, প্রচণ্ড খারাপ ওদের শরীর। তো ডাক্তারকে বলেছি, ডাক্তার হয়তো আসবে। তো এইদিকে যে একটা মুরগি নিয়ে আসলাম, এই মুরগিটাই অনেক বড় ছিল, মানে 3 কেজি হয়েছে, এর উপরে মানে বড় নাই। তো বলছিলাম যে একটা মুরগি নেব, একটু বড় দেখে দেন, তো দিয়েছে। তো এটা জবাই করা হয় না, এখন জবাই করে নেব কাউকে দিয়ে। তো কি বলবো, তো আজকের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।